সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম গণ গণপতে নমো নমঃ শ্রী সিদ্ধি বিনায়ক নম নম অষ্ট বিনায়ক নম নম শ্রী গণপতি বাপ্পা মৌরিয়া জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয় নমস্কার বন্ধুগণ আজ তেরোই আগস্ট দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে শ্রাবণ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজ শ্রাবণ মাসের শেষ বুধবার জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় বাবা গণেশের জয় লিখে যাবেন আর অবশ্যই শ্রাবণ মাসের এই শেষ বুধবারে আজকের দিনে আপনারা যে কোনো শুভ কাজকর্মের ক্ষেত্রে বাবা গণেশকে স্মরণ করবেন এছাড়াও বন্ধুগণ সময় করে নিয়ম করে আপনারা দশ মিনিট শান্ত হয়ে বসে বাবা গণেশের যে কোনো মন্ত্র স্তোত্র কিংবা গান ইত্যাদি শ্রবণ করতে পারেন কিংবা যে কোনো কাজ করার সময়ে আপনাদের মোবাইল ফোনে বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র যদি চালিয়ে রেখে দিতে পারেন এটি আপনাদের জন্য খুবই শুভ ফল বয়ে আনবে তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি এরপরেই কিন্তু কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি শুরু হয়ে যাচ্ছে আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ এবং করণ হচ্ছে বালব এর পরেই শুরু হয়ে যাচ্ছে করণ আজকের যোগ হচ্ছে ধৃতি এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে দুই মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি নটা বেজে তেত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়ে পরদিন সকাল নটা বেজে একচল্লিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত নেই যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই তাই বন্ধুগণ আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যে কিন্তু নিজেদের শুভ কাজকর্ম শুভ যাত্রা কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনাগুলি করে ফেলবেন এটি আপনাদের জন্য খুবই মঙ্গলজনক হবে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও কুড়ি সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও ষোলো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম গণেশায় গণেশায়ম মিন রাশি ও মিন লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি সংসারে আজ আপনাকে খুব সংযত হয়ে চলতে হবে সাংসারিক দিক থেকে অতিরিক্ত মাথা কামানো চলবে না সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে তবে সন্তানদের কারণেই কিন্তু আজ আপনাদের সামাজিক সুনাম অনেকটাই বাড়বে সন্তানের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য সুনাম বৃদ্ধি করতে চলেছে অনেকের কাছ থেকেই কিন্তু প্রশংসা লাভ করতে পারবেন কর্মস্থানে সহকর্মীর সহায়তা পাবেন এছাড়াও কর্মস্থানে আপনাকে আপনার ভাই বোনেরাও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে স্ত্রীর সহযোগিতায় বেশ বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন কারোর কাছ থেকে আজকে হঠাৎ কোনো দামি উপহার পেয়ে যেতে পারেন তবে নিজের সাধ্যের বাইরে কোনো জিনিস গ্রহণ করা উচিত হবে না ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন কাউকে খুব একটা বেশি বিশ্বাস করে ভালো হবে না কিংবা কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেদের গোপন বিষয় কিংবা দুর্বল দিকটি প্রকাশ করা কিন্তু একদমই উচিত হবে না প্রেম সম্পর্কের দিক থেকে উন্নতির যোগ রয়েছে নতুন মোড় ঘুরতে পারে প্রেম সম্পর্কে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা ক্ষেত্রে সময়টা ভালো হবে যারা নিজেদের ব্যবসাকে অগ্রগতি করাতে চাইছেন সেই দিক থেকেও আজকের সময়টা বেশ উত্তম সময় হতে চলেছে বুদ্ধিমান উচ্চ পদস্থ এবং মহৎ ব্যক্তিদের সুপরামর্শকে সঠিক কাজে লাগানোর চেষ্টা করুন তাদের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে এবং নিজের বুদ্ধি কৌশলকে কিছু ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ করে আপনারা আজকে অনেকটাই কিন্তু উন্নতি করতে পারবেন উপার্জনের ভাগ্য আজকে অনেকটাই ভালো থাকবে তবে ব্যয়ও যথেষ্ট থাকবে আয় এবং ব্যয়ের মধ্যে আজকে একটা সুন্দর সামঞ্জস্য বজায় থাকবে সঞ্চয়ও মোটামুটি থাকতে চলেছে সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন কারোর কাছ থেকে আজকে ব্যবসাপাতের ক্ষেত্রে বেশ উপকার পেতে পারেন না শখ মেটাতে গিয়ে আজকে কিছু বাড়তি খরচও হয়ে যেতে পারে কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারে না শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজকে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবে না প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে কর্মক্ষেত্রে খুব সতর্ক হয়ে আপনাদের চলতে হবে মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন যারা গৃহ নির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং আপনারা যারা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন সেদিক থেকেও সময়টা বেশ ভালো হতে চলেছে অন্যের উপকার করে শান্তি লাভ হতে পারে আজকে এদের সারা দিনটাই কিন্তু বেশ প্রফুল্ল কাটবে সকল পরামর্শদাতা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না তাই অবশ্যই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন বাড়ির লোক আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারে কাছাকাছি কোথাও ভ্রমণের সুযোগ রয়েছে তবে আজকের দিনে অযথা কাজে ভ্রমণ না করাই ভালো হবে কোনো দরকারি কাজ থাকলে অবশ্যই সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন গবেষণামূলক কাজে আজকে সাফল্য লাভ করবেন কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য আজকের দিনটা বেশ উপযুক্ত সময় হতে চলেছে খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্যের কলহ সৃষ্টি হতে পারে আজকের দিনে কিছু সমস্যা আপনাদের জীবনে সৃষ্টি হবে তবে সেই সমস্যাগুলিকে আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং অবশ্যই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আর্থিক দিক আপনাদের বেশ মজবুত থাকবে অর্থের অভাবে যদি কোনো কাজ আটকে থাকে সেই কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন খুব নিকট এবং প্রিয় কোনো মানুষের জন্য কিন্তু দাম্পত্য জীবনে কিংবা পারিবারিক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে সন্তানদের সঙ্গে মতবিরত হতে পারে ভাগ্যোন্নতির উপায় আজকে খুঁজে পাবেন লটারি এবং ফাটকাতে বেশ ভালোই লাভ করতে পারবেন এবার আপনাদের জানিয়ে রাখি কোনো কাজে ভুল করার জন্য আপনারা অনুশোচনা বোধ করবেন সারা দিনটাই কিন্তু আপনাদের বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে কাটবে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাড়তে পারে শারীরিক অসুস্থতার জন্য শিক্ষা ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে কোনো হারিয়ে যাওয়া জিনিস আজ আপনারা ফিরে পেতে পারেন এক্ষেত্রে শান্তি লাভ হবে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একচল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মনস্টোন সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ